আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। ভিডিওটা মেইনলি ফার্স্ট টাইমারদের জন্য, বা যারা হচ্ছে খুলনা ভার্সিটি রিটেন দিবা বা হচ্ছে জগন্নাথে হচ্ছে রিটেন আছে, তো জগন্নাথেও তো ফার্স্ট টাইম, কিন্তু খুলনা ভার্সিটি সেকেন্ড টাইম আছে। তো মেইনলি হচ্ছে রিটেন পারপাসে ভিডিওটা, যে আলটিমেটলি ঢাবি রিটেন শেষ দিন বা হচ্ছে শেষ সময়ে কী কী করণীয়, কোন বিষয়গুলো আসলে তোমাদের রিটেনের জন্য দেখা উচিত। আমার মনে হয় এই টাইমটা রিটেনের একটু ফোকাস রাখা উচিত। এমসিকিউ এর প্রিপারেশন যা নিছো আমার মনে হয় আলহামদুলিল্লাহ ঠিক আছে, কারণ তোমাদের হচ্ছে জাহাঙ্গীরনগরে পরীক্ষা অনেকেই দিছো, তো এমসিকিউ প্রিপারেশন আমার মনে হয় যে একটা বস লেভেলের প্রিপারেশনই নিছো, কিন্তু রিটেনে যদি ভালো মার্কস না তুলতে পারো তাহলে কিন্তু হচ্ছে তোমার হচ্ছে এখানে চান্স সমস্যা হয়ে যেতে পারে। তো তোমার একটা ফার্স্ট অফ অল করণীয় হইতেছে কি, তোমার এমসিকিউ যে 60 মার্কস আছে, হ্যাঁ, এই 60-এ তোমার হচ্ছে চেষ্টা করতে হবে যে 45 প্লাস, যদি সম্ভব হয় গ্রেটার দেন 45 এই 60-এর মধ্যে। তার মানে তুমি যদি 50 তুলে ফেলতে পারো এই 60-এ, তুমি যদি এই 60-এ 50 তুলে ফেলতে পারো মানে এমসিকিউতে, তাহলে কিন্তু তোমার একটা বিরাট লেভেলের সম্ভাবনা তৈরি হয়ে যায় যে একটা এখানে হচ্ছে একটা ভালো লেভেলের মার্কস তুমি যদি উঠায় ফেলতে পারো, তাহলে কিন্তু তোমার রিটেনের ব্যাকআপটা এখানে হয়ে যাচ্ছে। আর যেহেতু আলাদা পাস করতে হয় না, যে ম্যাথে আলাদা পাস, ফিজিক্সে আলাদা পাস, আলাদা পাস নাই, কিন্তু হচ্ছে ফেল করলে ওই সাবজেক্ট রিলেটেড কোনো সাবজেক্ট পাবে না। এখন তুমি রিটেনে ধরো ম্যাথ ফিজিক্সে আমি যদি বলি যে তোমার হচ্ছে 2.5 2.5, এই 5 মার্কস তুমি ইজিলি উঠাইতে পারবা যদি এমসিকিউ বেসিক থেকে বা ভালো প্রিপারেশন নিয়ে থাকো। এমন দুইটা প্রশ্ন তুমি রিটেনে পাবা যেগুলো এমসিকিউ প্রশ্নই রিটেন আকারে করতে হবে, ঠিক আছে? আমার যেটা মনে হয়, এবং বিগত প্রশ্নগুলো ওইটাই বলে আসতেছে। বিগত প্রশ্নে 4টা প্রশ্নই কখনো রিটেনে কঠিন দেয় নাই, একটা বা দুইটা সর্বোচ্চ প্রশ্ন কঠিন থাকে। তো এমসিকিউ প্রিপারেশন ভালো থাকলে এই 5 মার্কস, আর ম্যাথে হচ্ছে 2.5 প্লাস 2.5, ম্যাথে তিনটাই সহজ থাকে মোটামুটি বলা চলে। এই 5 মার্ক 5 মার্ক 10 মার্ক কিন্তু তুমি উঠায় ফেলতে পারবা। তোমার কেমিস্ট্রি, বায়োলজি, যারা বায়োলজি না থাকে বাংলা দাগাবা বা ম্যাথ না থাকে বাংলা দাগাবা, তাহলে ওইখানে সারমর্ম, ভাব সম্প্রসারণ এইখানে যেগুলো আসে ওইটা রিটেন ফাঁকা রাখা যাবে না। ফার্স্ট অফ অল রিটেন কখনোই কোনো অবস্থাতেই খাতা ফাঁকা রাখবা না, প্রসেস অনুযায়ী করে দিয়ে আসবা। টিচার যদি মার্কস দেয় পার্সিয়ালিটি রিটেনে 0 নাও দিতে পারে, সূত্রগুলো ঠিকঠাক লেখলা, কি কি মান দেওয়া আছে সম্পর্কগুলো ওই অনুযায়ী আগাইলা, হয়তো অ্যান্সারটা অ্যাকুরেট হইলো না, কিছু পার্সিয়াল মার্কস তো পাবা। আর এটা হচ্ছে ধরো তোমাকে বায়োলজিতে দিল যে এটার হচ্ছে শনাক্তকারী বৈশিষ্ট্য 5টা লেখো, তুমি 3টা বা 4টা পারলা লেখা আসো, ফাঁকা রাখলে কিন্তু তুমি 0 পাবা, ঠিক আছে, একদম 100% 0, কিন্তু তুমি লেখা আসলে এখানে মার্কস পাবা। এখন কথা হইতেছে ভাই ঢাবি রিটেন শেষ দিন বা শেষ সময় আমরা কি করব আসলে, এবং কোন প্রশ্নগুলো শেষ সময়ে রিটেনের জন্য দেখবে। এমসিকিউ প্রিপারেশন যারা বেসিক থেকে ভালো করে নিছো বা বেসিকটা ক্লিয়ার করে পড়ছো, শর্টকাটের পাশাপাশি রিটেনটাও দেখছো ওই অঙ্কটা, এরকম দুইটা দুইটা চারটা ম্যাথ ফিজিক্সে আমার মনে হয় যে দুইটা দুইটা চারটা প্রশ্ন তুমি পারবা এমসিকিউ রিলেটেড, এক সূত্র দিয়ে করা যায় এরকম। আমার বিগত প্রশ্ন অ্যানালাইসিসে এটাই বলে, ঢাবিতে এরকমই আসে। কোন টপিকসগুলো ভালো করে দেখবা এটা আগে বলতেছি, আর কি কি টাইপসের প্রশ্ন বেশি দেখবা, কোন প্রশ্নগুলো শেষ সময় দেখবা এটাও বলতেছি, ঠিক আছে? তাহলে তুমি পরীক্ষাটা দেওয়ার ক্ষেত্রে সিনসিয়ারলি দিবা, 100% সিনসিয়ারলি, যে ভাই আমার 60-এর মধ্যে 45 প্লাস বা 50 উঠায় ফেলছি, 60-এর মধ্যে যদি 50 উঠায় ফেলতে পারো, তোমার রিটেনে যদি পাস করে আসতে পারো চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর পাসটা তোমার করতে হবে বায়োলজি কেমিস্ট্রির, এগুলাই ছোট ছোট রিটেন আসে এখানে। আর ফিজিক্স ম্যাথের এই 10 মার্কে ছাড় দেওয়া যাবে না। বাকি 10 পারার জন্য কি করতে হবে? বাকি তো আরও 10, তবে ম্যাথে আমার মনে হয় 3টা ইজি আসে, একটা কঠিন দেয়। আর ফিজিক্সে কোনো ইয়ারে 2টা কঠিন, কোনো 2টা ইজি, আর কোনো ইয়ারে 3টা ইজি একটা কঠিন। তবে এরকম এই 10 মার্ক তুমি মোটামুটি এমসিকিউ ভালো প্রিপারেশন নিয়ে গেলে ওই মানে প্রশ্নটা তুমি পাইরে আসবা, এমসিকিউ যদি মানে বেসিক থেকে ভালো করে পড়ে থাকো। এখন কোন অধ্যায়গুলা থেকে রিটেন আসবে খেয়াল করো, যে রিটেনের জন্য যে সকল অধ্যায় দেখে যাবা, সব তো দেখার সময় নাই। তুমি বহুপদী 100% একটা মানে এখান থেকে টানা 3 বছর না 4 বছর রিটেন আসছে, তাহলে বহুপদীটা তুমি দেখে ফেলো। বহুপদীর কোন পার্টটা দেখবা? মূল এবং ওই সমীকরণ বের করা রিলেটেড, একটা মূল দেওয়া আছে সমীকরণ বের করো, অথবা একটা মূল একটা মূলের এত গুণ, এই টাইপের যে একটা মানে প্রমাণ করে দেখাইতে হবে। জাস্ট যোগফল গুণফল নিয়ে অঙ্ক করবা, শেষ। তুমি বহুপদীতে আগায় মানে এই সিস্টেমে আগাইলেও মার্কস পাবা। একটা শিওর থাকো যে বহুপদী থেকে ইনশাল্লাহ আসবে। এরপরে ত্রিকোণমিতির ফার্স্ট পার্ট দিক সেকেন্ড পার্ট দিক সমাধান টাইপের, যে এটা সমাধান বের করো, থেটার মান বের করো, এইটা তোমাকে 100% দিচ্ছি যে এই রিলেটেড একটা প্রশ্ন আসবে। ধরো টেন আছে সাইন আছে, তুমি বুঝতেছো যে সমাধান করতে পারবা বা থিটা আনতে পারবা কিনা, তোমার কাজ হচ্ছে সরলীকরণ করে ভাঙাইতে থাকো, ভাঙায় লাস্টের দিকে আইসা থিটা যাতে একটা থেটাতে মানে কনভার্ট করা যায়। কিছু বেসিক সূত্র 1 minus cos 2 theta, 1 plus cos 2 theta, এরকম বেসিক সূত্রগুলো শিখে ফেলো, ঠিক আছে? আর সেকেন্ড হচ্ছে যে সরল রেখা এর কোন নির্ণয়ের টপিকটা, কোন টপিক, কোণের টপিকটা, এটা থেকে প্রশ্ন আসতে পারে। কোণের সূত্র যে m1 minus m2 1 plus m1 m2, ওইখানের বেসিক কিছু প্রশ্ন তুমি মানে কেতাবুদ্দিন বলো, অসীম কুমার স্যার বলো, যেই স্যারের বই আছে, এসইউ আহমেদ বলো, স্যারের বইটাতে একটু দেখো, কিছু ম্যাথ ইম্পর্টেন্ট বোর্ডে আসার মতো কিছু ম্যাথ দেখো, এগুলা রিটেনে দিতে পারে। এই পার্টগুলা কই থেকে দেখবো, এটা বই আমার সামনে আছে, আমি বই দিয়ে দেখাইতেছি। ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে একবার রিটার্ন দিছে গুণন, ধরো এ দেওয়া আছে, এ বি দেওয়া আছে, বি বের করো, এই টাইপ দিছে। আর নির্ণায়ক থেকে আসলে তোমার মান রিলেটেডই আসবে, বাট নির্ণায়ক থেকে এখনো রিটার্ন আসে নাই। যোগজীকরণের ক্ষেত্রফল পার্টটা দেখলেই হবে শুধু রিটার্ন। আর আমি যে 3টা স্লাইড করাইছি ফুল ব্রড রুলসে করাইছি, ওইখান থেকে যদি রিটার্ন দেয়ও তুমি হচ্ছে করে আসতে পারবে। বাট আমার মনে হয় না কোনো যোগজীকরণ নর্মালি তোমাকে 2.5 মার্কসের প্রশ্নে দিবে, তবে ক্ষেত্রফল পার্ট থেকে দিবে, ঠিক আছে? আর অন্তরীকরণের শুধু প্রয়োগ পার্ট থেকে, লঘুমান গুরুমান ওই পার্টগুলো থেকে প্রয়োগ, স্পর্শকের সমীকরণ, ঢাল নির্ণয়, ঢাল ওই পার্টটা থেকে যদি দেয়। এখন অন্তরীকরণ থেকে আমাদের আসার সম্ভাবনা কম। কনিক্স 100% আসবে, নিয়ামক রেখা বা দিকাক্ষ এই রিলেটেড, বা এটা দেওয়া আছে এই কনিক্সের পরাবৃত্তের সমীকরণ বের করো, তোমাকে বলবে সমীকরণ বের করা, এই টাইপসের প্রশ্ন। এখন এই প্রশ্নগুলো তো সব এখন মানে বলে দেওয়া সম্ভব না, বাট তুমি মেইন বইটা একটু খুলে দেখো, রিটার্নের জন্য তো মেইন বই একটু দেখতে হবে টুকটাক। ধরো দিকাক্ষ দেওয়া আছে, এত কেন্দ্র দেওয়া আছে বা শীর্ষ দেওয়া আছে, এইটার মানে ইয়াটা বের করো, পরাবৃত্ত বা উপবৃত্ত বা অধিবৃত্তের সমীকরণটা নির্ণয় করো।
এরকম টাইপের প্রশ্ন। যারা আমার কনিক্সের ক্লাস ভালো করে করছো, আমি আশাবাদী তুমি রিটেন পাইরে আসবা। কনিক্স থেকে একটা আসবে এবার, আমার মনে হচ্ছে কনিক্স, ত্রিকোণমিতি, বহুপদী তিনটা বাদ যাবে না। এর বাকি এগুলো জটিল সংখ্যা থেকে রিটার্ন তো আসলে ইজি, জটিল সংখ্যা থেকে রিটার্ন দিবে না আমার মনে হয়, দিলে ঘনমূল টাইপসটা হয়তো দিতে পারে। সেকেন্ড, ফিজিক্সের ক্ষেত্রে দেখো কার্নো ইঞ্জিন থেকে প্রশ্ন আসবে 100%। এখন আমি তোমাকে একটা জিনিস দেখাই, ধরো তুমি জানো যে কার্নো ইঞ্জিন থেকেই দিবে রিটার্ন যদি দেয় তাপগতিবিদ্যা, তো তাপগতিবিদ্যা তো সব টপিক দেখার দরকার নেই, তাপমাত্রা স্কেলটা দেখলে দেখতে পারো মেইন রুলসে। এই যে দেখো আমার মেইন বইটা হচ্ছে আমির স্যারের বই আছে, তো এই বইটার এই যে এখানে এরকম কিছু টাইপসের প্রশ্ন দেখো খুব সুন্দর ব্রড রুলসে করে দেওয়া আছে। এই প্রশ্নগুলো তুমি রিভিশন করো, বইটা বের করে জাস্ট তাকায় দেখো, পারবা তুমি। এমসিকিউ প্রিপারেশন তো নিছই, আর তাপগতিবিদ্যা শর্টকাট ওইরকম কোনো কিছু নাই, সব মেইনই। তো তুমি এই কার্নো ইঞ্জিনের বিষয়গুলো দেখো, রেফ্রিজারেটরের বিষয়গুলো দেখো, এই যে দেখো একদম ব্রড ব্রড রুলস, খুব জোস জোসভাবে অঙ্কগুলো করে দেওয়া। এই যে দেখো 41 পৃষ্ঠা নতুন বই, এই টাইপসের ম্যাথগুলো একটু দেখো, তাহলে তোমার রিটেন প্রস্তুতি খুব মজবুত হবে। তারপরে দেখো আমি যদি আসি চলতড়িৎ, বিডিআর সিডিআর বাইরে দিবে না, চলতড়িৎ থেকে দিলে এইখান থেকেই 3 বছর না 2 বছর দিছে। নিউটনিয়ান বলবিদ্যা, বল, ঘর্ষণ আর এই যে mu S equal to B square by R G, এটা অলরেডি একবার দিয়ে দিছে, আর মনে হয় না দিবে, বাট দিলে এই টাইপ দিবে, একটা সূত্র থেকে আরেকটা কানেক্ট করে। সেকেন্ড, আধুনিক পদার্থবিজ্ঞান ভরবেগ এবং শক্তি সংক্রান্তই দিবে যদি দেয়। নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান থেকে গতবার দিছে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। তোমাদের কিন্তু মাস্ট আরেকটা জিনিস একটু বলে দেই, এইখানে কিন্তু মাস্ট আরেকটা বিষয় বিগত প্রশ্ন, এইটা অনেকেই খেয়াল করো না, বিগত প্রশ্ন 100% সলভ করতে হবে, 100% একটাও কমন আসবে না, তাই কি 100% সলভ করতে হবে। এটা তোমাদের করা উচিত। যারা ঢাবিতে পরীক্ষা দিবা, তুমি বিগত প্রশ্ন সলভ করো নাই ঢাবির, তাহলে তুমি আলটিমেটলি রিটেনের প্রিপারেশনই নাও নাই, তোমার ঢাবি তোমার মানে তুমি এক্সপেক্ট করো না, ঢাবি তোমার এক্সপেক্ট করা উচিত না। যদি তুমি ঢাবিতে পরীক্ষা দিবা, ঢাবির 5 বছরের 20টা রিটেন ফিজিক্স ম্যাথের চারটা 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 করে 20টা 20টা অঙ্ক করো নাই, এটা তুমি এক্সপেক্ট করো না। আসলে উচিত যে 5 বছরের প্রশ্ন একটাও আসবে না, রিপিট হবে না, বাট তুমি একটা ফিল করতে পারবা যে রিটেন কীরকম আসে, কতটুকু সলভ করতে হয়, কীভাবে, খাতায় অল্প জায়গা পাবা, তো 2-1 লাইন বাদ দিয়ে লিখলেও তো সমস্যা নাই, ঠিক আছে। আরেকটা বিষয় গেল তাহলে এটা। সেকেন্ড হচ্ছে যে এই যে পর্যাবৃত্ত গতি থেকে 2 থেকে 3 বছর প্রশ্ন আসছে, কি কি টাইপের প্রশ্ন দিতে পারে পর্যাবৃত্ত গতি থেকে? ধরো পর্যাবৃত্ত গতি থেকে দিবে কি বেগ, সর্বোচ্চ বেগের ধরো 1/3, এই যে এর সরণ বিস্তারের সম্পর্ক বের করো, সরণ বিস্তারের মধ্যে সম্পর্ক বের করো, এই টাইপের প্রশ্ন আসবেই, যদি আসে এই টাইপসেরই আসবে। এবং এই পর্যাবৃত্ত গতি থেকে শক্তি যে কত বলতো, হাফ কে এক্স স্কোয়ার, তারপরে K X square minus X square আর হাফ কে স্কোয়ার, এই জায়গা থেকে কিন্তু আমাদের যে সরণ বিস্তারে কত গুণ অথবা দ্রুতি সর্বোচ্চ দ্রুতির এত গুণ হইলে এটা কত হবে, সরণ বিস্তারে কত গুণ হবে, এরকম টাইপের প্রশ্ন খুব ভালো করে দেখবা। রিটার্নের জন্য এই স্পেসিফিক দেখলেই হবে, আর দেখতে হবে না। ভেক্টর থেকে সমতলে একক লম্ব একক ভেক্টর, এটা খুবই বস লেভেল, এটা এ ক্রস বি বের করে এ ক্রস বি এর মান দিয়ে ভাগ করে দিবা, সমতলে লম্ব একক ভেক্টর। তারপর হইতেছে এটা রিটার্নের জন্য আসতে পারে কার্ল ডাইভারজেন্স, যে সংরক্ষণশীল না অঘূর্ণনশীল, একই সমতলে অবস্থিত, এটা যেহেতু চলে আসছে না দেখলেও হবে, একই সমতল, একই সমতলে অবস্থিত, A dot B cross C equal to 0, A dot B cross C equal to 0। সরল রেখা থেকে তুমি এটা দেখতে পারো যে সমবিন্দু, সমবিন্দু এগুলা রিটেনে দিতে পারে, সমরেখ, সমরেখ এগুলা রিটেনে তোমাকে দিতে পারে, সমবিন্দু সমরেখ এটা রিটেনে সরল রেখা থেকে তোমাকে দিতে পারে, ইম্পর্টেন্ট আছে সরল রেখার এই টাইপসগুলো ইম্পর্টেন্ট। আমার মনে হয় না লম্ব সমান্তরাল রেখা এগুলা ইজি প্রশ্ন, এগুলো তোমাকে রিটার্ন দিবে না, 2.5 মার্কসের প্রশ্নে কখনোই দিবে না। তো ওই টাইপসের প্রশ্নগুলাই দেখবা যেগুলো 2.5 মার্কসের। এখন তাহলে এই যে মেইন বই, এটা তো আমি ফিজিক্সেরটা দেখাইলাম, একটা চ্যাপ্টার দেখাইলাম, তো ম্যাথের ক্ষেত্রে এই মেইন বইয়ের এরকম যেগুলা বোর্ডে অনেকবার আসছে বা হইতেছে যেগুলা ধরো তোমার হচ্ছে বুয়েট রিটেন বা যারা হচ্ছে সিকেরও এটা রিটেন ছিল, এই রিটেন কিছু প্রশ্ন তোমার দেখা উচিত। যারা রিটেন প্রিপারেশন, ঢাবি প্রিপারেশন যারা নিচ্ছ, রিটেনের ওই প্রশ্নগুলো তোমাদের সলভ করা উচিত। এগুলা 1-2 দিন দেখে যাও, মানে আজকে আর কালকে যতটুকু পারো। আমার মনে হয় রিটেন খুব ভালো পরীক্ষা। রিটেন ভালো হইলে তোমার এমসিকিউ, এই যে এইখানে দেখবা যে এমসিকিউতে যদি মোটামুটি ভালো প্রিপারেশন নিয়ে যাও তুমি 45+ মার্কস উঠাইতে পারবে ইনশাল্লাহ। কনফিডেন্টলি পরীক্ষা দাও, পরীক্ষা কনফিডেন্টলি দাও। মেডিকেল ফেল করে শুরু করছো তাই কইছে, তোমার অনেকে বলবে আরে মেডিকেল ফেল করে ঢাবিতে না, ও কে বলছে হয় না, অবশ্যই হয়। তুমি বায়োলজি এখানে হচ্ছে 15-তে 15 উঠাও, একটাও ছাড়ো না। কেমিস্ট্রি 15-তে 15-তে তুলো, একটাও ছাড়ো না, 30। আর ম্যাথ ফিজিক্স ধরো তোমার প্রিপারেশন খারাপ, মেডিকেল ফেল করে আসছো, তাহলে তুমি ওইখানে 30-এর মধ্যে ওইখানে 15 তুলো। ফিজিক্সটা তো অন্তত এই কয়দিনে ভালো করেই পড়াইছি আমরা, ক্যাম্পাস ব্যাচে একদম ধুমধাম পড়াইছি। তো যারা রেগুলার ছিল আমার মনে হয় যে তোমার আশা করি সমস্যাটা হবে না। এই ভিডিওটা দিলাম জাস্ট তোমাকে কনফিডেন্স দেওয়ার জন্য যে তুমি পারবা। রিটেন কোনো ফাঁকা রাখবা না, যতটুকু যেইভাবে মান দেওয়া আছে এক সাইডে মান লেখো, প্রসেস আকারে আগাও, যতটুকু সম্ভব হয় লিখে আসো। তবে আগে দেখবা শিওর যেটা পারো এগুলো অ্যান্সার করে ফেলবা, যে এটাতে আমি আড়াই আড়াই পাবো, 2.5-এ 2.5, একও কাটতে পারবে না, কলম ধরতে পারবে না, ওগুলো আগে অ্যান্সার করো। আর আজকে কালকে রিটেনের জন্য জাস্ট এই জায়গাগুলো ভালো করে দেখো, যে এই জায়গাগুলো আমি ফোকাস করছি এই ভিডিওতে, জায়গাগুলো। এটা রিটেনের ভিডিও, আমার খুবই ক্লান্ত লাগতেছে, তারপর আমি দিলাম শুধু দায়িত্বের জায়গা থেকে, জবান দিছি যে ভিডিও দিব রিটেনের জন্য। তো প্রশ্ন সলভ করালে আর কয়টা করাইতে পারবো? প্রশ্ন সলভ করালে আর 2-4টা প্রশ্ন, কিন্তু প্রশ্ন সলভ করায় কখনো রিটেন কমন ফেলানো যায়, রিটেন আনপ্রেডিক্টেবল। রিটেন প্রশ্ন কখনো সলভ করায় কমন ফেলানো যায়, রিটেন প্রসেস শিখে যাইতে হবে। এমসিকিউটাও রিটেনে দিয়ে দিবে, যে 2.5 মার্কস আড়াই, এই 10 মার্ক তোমার এমসিকিউ যারা ভালো করে পড়ছে ওরাই পারবে। এখন ধরো কুয়েটে রিটেন আসছে, কুয়েট 19-20, ঠিক আছে, কুয়েট 19-20 রিটেন আসছে 10 মার্ক, কুয়েট 19-20 10 মার্ক। তুমি বিশ্বাস না হলে প্রশ্ন খুলে দেখো, এই যে ইয়া থেকে ধরো তোমাকে বলছে যে sine cot inverse, sine cot inverse, তারপর হইতেছে কত বলো তো tan cos inverse 1 by root x, অথবা হচ্ছে এক্স, দেখাও যে এত এক্স ইকুয়াল টু এক্স, অথবা তোমাকে বলবে যে এত 1 by root x equal to দেখাও যে 1 বাই রুট এক্স, শেষে যা থাকবে এটাই অ্যান্সার। এটা বলছে যে দেখাও যে, তাহলে তুমি ওই যে প্রমাণ করে, এটা তো এমসিকিউতে পড়াইছি না, এটা কিন্তু 10 মার্কের রিটার্ন আসছে কুয়েট 19, তো এগুলো রিটার্ন যদি দেয় তখন কি করবে, তখন কি ওই লাস্টেরটা বসায় দিবে অ্যান্সার? না, তুমি তখন এই যে ত্রিভুজ আঁকায় আস্তে আস্তে অঙ্ক করে এসে তখন এটা মিলাবা। এটা রিটেন প্রসেস, রিটেনে সলভ করার।
আশা করি জিনিসগুলা একটু গুরুত্ব দিয়ে পড়াও। প্রশ্ন ইন্ডিভিজুয়ালি সলভ করে রিটেন কমন ফেলানো যায় না, নিজে জাস্ট প্রশ্ন যাতে সলভ করে আসতে পারো, লিখে আসতে পারো, বেসিকগুলো ক্লিয়ার করে যাও, সূত্রগুলো দেখে যাও। আমার মনে হয় একটা মারাত্মক রিটেন পরীক্ষা দিতে পারবে ইনশাল্লাহ। Be confident. আর বায়োলজি কেমিস্ট্রি রিটেনটা ভালো দিও, ধুমধাম লিখবা। বৈশিষ্ট্য পার্থক্য, শনাক্তকারী বৈশিষ্ট্য পার্থক্য, এগুলা থেকে প্রশ্ন আসবেই বায়োলজি কেমিস্ট্রি যেই জায়গাগুলো থেকে বারবার আসে। এই জন্যই তো বলছি বিগত বছরের 5 বছরের এক্স প্রশ্ন যদি তুমি না দেখে থাকো, তুমি তাহলে আসলে ঢাবি এক্সপেক্ট করো না, তোমার উচিত না। তোমার উচিত ছিল আগে 5 বছরের রিটেন প্রশ্ন ধুমধামে একদম মানে ভালোভাবে সলভ করা, এতে তুমি কনফিডেন্স পাইতা যে এই জায়গাগুলো হয়, এই জায়গাগুলো দেখা উচিত, ঠিক আছে? তাহলে আমার ভিডিওর অপেক্ষা করতে হতো না। যাই হোক, এখন তুমি এই জায়গাগুলো দয়া করে ফিজিক্স ম্যাথে দেখো, বায়োলজি কেমিস্ট্রি তোমরা টিচাররা যা যা যেভাবে বলছে, আর ক্যাম্পাস ব্যাচে কালকে আরেকটা রসায়নের রিটেন ক্লাস হবে সেকেন্ড পার্টের, ঠিক আছে? যতটুকু দেখে যাওয়া সম্ভব। তবে এমসিকিউ ভালো করে প্রিপারেশন নিয়ে থাকলে রিটেন তুমি আটকাবা না ইনশাল্লাহ, আমি আশাবাদী। এমসিকিউটাতে ব্যাকআপ হিসেবে তুমি যাতে মিনিমাম 45 মার্ক, 45 প্লাস মার্কস তোমার উঠে যায় এখানে। ভালো থাকো, সুস্থ থাকো। আমার মনে হয় আমি যা বুঝাইতে চাইছি তোমরা বুঝতে পারছো। জাস্ট একদিন এই কাজটা করো, একদিনে রিটেন এই জিনিসগুলো দেখা, পড়া, সব পড়া জিনিস, সূত্র আমার জানা, জাস্ট প্রসেসগুলো দেখবো কিভাবে সলভ করে, ঠিক আছে? ঠিক আছে, আসসালামু আলাইকুম।